হ্যালো বন্ধুরা, Currency News এর নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকে টাকার রেট কত।
কাতারের এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তেত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য বত্রিশ টাকা চল্লিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য চুরানব্বই টাকা একাত্তর পয়সা। ফিলিপিনি এক পিসুতে আজকের মূল্য দুই টাকা তেরো পয়সা। তাইওয়ানের এক ডলারে আজকের মূল্য তিন টাকা আটানব্বই পয়সা। টার্কিশ এক লিরায় আজকের মূল্য দুই টাকা পঁচানব্বই পয়সা। সাউথ আফ্রিকান এক রান্ডে আজকের মূল্য ছয় টাকা ছিয়াশি পয়সা। মেক্সিকান এক পিসুতে আজকের মূল্য ছয় টাকা একান্ন পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য আঠাশ টাকা উনআশি পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য বাইশ টাকা চল্লিশ পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য পনেরো টাকা ষাট পয়সা। ফিজিয়ান এক ডলারে আজকের মূল্য তেপ্পান্ন টাকা নব্বই পয়সা। ইজিপ্তিয়ান এক পাউন্ডে আজকের মূল্য দুই টাকা একান্ন পয়সা। চাইনিজ এক ইয়ানে আজকের মূল্য ষোলো টাকা নিরানব্বই পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য অষ্টআশি টাকা উনচল্লিশ পয়সা। আলবেনিয়ান এক লেকে আজকের মূল্য এক টাকা ছেচল্লিশ পয়সা। আফগানিস্তানের এক আফগানিতে আজকের মূল্য এক টাকা পঁচাত্তর পয়সা। বাহামিয়ান এক ডলারে আজকের মূল্য একশো একুশ টাকা ষাট পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য তিনশো বাইশ টাকা চৌচল্লিশ পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য চুরানব্বই টাকা উনআশি পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকের মূল্য উনআশি টাকা বিয়াল্লিশ পয়সা। এক ইউরোতে আজকের মূল্য একশো একচল্লিশ টাকা তিরানব্বই পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য একশো একাত্তর টাকা সাতচল্লিশ পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য তিনশো সাতানব্বই টাকা সাতাশি পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য তিনশো ষোলো টাকা আঠারো পয়সা। ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের মূল্য একশো একুশ টাকা সাতান্ন পয়সা।